Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো তেইশে জানুয়ারি, আজকে ছুটির দিন, ছেলে মেয়ের স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ। এখন সকাল সাতটা বাজে, কুয়াশা ঢাকা সকাল, সেটা দেখেই একটু থমকে দাঁড়িয়ে পড়লাম বারান্দায়। বেশ ভালো লাগছিল, কিন্তু খুব বেশিক্ষণ সময় তো দাঁড়াতে পারবো না, এখানে বেশিক্ষণ সময় দাঁড়িয়ে থাকলেই আমার কাশি শুরু হয়ে যাবে। প্রথম প্রথম যখন ব্লগ শুরু করেছিলাম সেই সময় আমি এই বারান্দায় দাঁড়িয়েই ব্লগ শুরু করতাম। এই বারান্দাটা আমার বড্ড বেশি প্রিয়, সেই জন্য আমি এখান দিয়েই সবসময় ব্লগটা শুরু করতাম। কিন্তু এখন আমার দিনগুলো একটু অন্যরকম হয়ে গেছে, মানে আমার রুটিনটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে। কৃপা যেহেতু ভোরবেলা কলেজে যায়, তাই ঘুম থেকে উঠে সরাসরি আমাকে রান্নাঘরেই চলে যেতে হয়। ছুটি ছাটার দিন বারান্দায় দাঁড়ানো হয়। এই বারান্দাটা তোমাদের সাথে সেইভাবে ভিডিওতে শেয়ার না করলেও এই বারান্দার প্রতি ভালোবাসা কিন্তু আমার এতটুকু কমেনি। গরমের দিনের সকাল সন্ধ্যের কিছুটা সময় আর শীতকালের দুপুরের কিছুটা সময় বারান্দার সাথে আমার সময় কেটে যায়। সকালবেলার বাসি আসি কাজকর্ম শুরু করে দিলাম। এই ঘরের খাটে কেউ ঘুমায় না, মাঝখানে কয়েকদিন আমি ঘুমিয়েছিলাম, আমার যখন শরীর খারাপ হয়েছিল তখন আমি এই ঘরেই ঘুমাতাম। আমার সাথে ছেলে মেয়েরা কেউ তখন ঘুমাতো না, আমি তখন একাই ঘুমাতাম। তো রাতের বেলা আমি আর অর্জুন এই ঘরে খাটে শুয়ে শুয়ে টিভি দেখি, তারপর অর্জুন ড্রয়িং করে, কৃপা তো ওই ঘরে ঘুমিয়ে পড়ে আগে আগে, আর আমরা পরে গিয়ে ওই ঘরে খাটে শুয়ে পড়ি।
ছেলে মেয়ে তো এখন স্কুল কলেজের জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে সকাল সকাল। এবার ছুটির দিনেও সবার ঘুম ভেঙে যায়। দুজনেই দেখি ঘুম থেকে উঠে পড়েছে। দুজনে আবার একটু ঝগড়াঝাটিও করলো শুয়ে শুয়ে মোবাইল দেখা নিয়ে। অর্জুন মনে হয় এখন ঘুমিয়ে পড়েছে, ইনহেলার নিল। ওকে বললাম যে তুই ঘুমা, তুই এত তাড়াতাড়ি উঠিস না। ও উঠলেই তো বদমাইশি শুরু করবে, পড়াশোনা তো কিচ্ছু করবে না। তো এখন মনে হয় ওই চোখ বন্ধ করে লেপে লেপ মুড়ি দিয়ে রয়েছে। কৃপাও শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে এখন। কৃপা, তোর কি লেখাপড়া নাই? ওই যে অর্জুন ফোড়ন কাটছে যে ওর পড়াশোনা নেই, ওর শুধু সারাদিন মোবাইল দেখা, তাই বললো মনে হয়। কি বলিস অর্জুন? রাতের বেলা লেপ শুধু লাথি দিয়ে ফেলে দিবি, এখন কাশি দিচ্ছিস। রাতের বেলা কতবার যে কম্বল পা দিয়ে ঠেলে ঠেলে শুধু ফেলে দেয়। আমি তো দু তিনবার করে কম্বল ওর গায়ে দিয়ে দিই, তারপরে আবার কি কম্বলের উপরে পা তুলে শুয়ে থাকে। ও এখন বড় হয়ে গেছে, তো ওকে সরিয়ে আর কম্বল টেনে আমি আনতে পারি না। ওই কৃপা একটা আলাদা কম্বল গায়ে দেয়, আমি আর অর্জুন একটা কম্বল গায়ে দেই। তারপর বলে কৃপা তোর কম্বলটা ওকে একটু দে ধার, তোর কম্বলের মধ্যে ওকে নে। তারপরে এরকম করে ওকে একটা ঠেলা দেয় ফুটবলের মতো, কৃপার ওদিকে যায়, তারপর কম্বল টেনে বের করতে হয়। প্রচণ্ড জ্বালায় রাতের বেলা।
কম্বলের উপরে শুয়ে থাকবে। আগে ছোটোবেলায় ওকে সরিয়ে টরিয়ে কম্বল টেনে বের করা যেত, এখন কত বড় হয়ে গেছে, এখন ও কম্বলের উপর শুয়ে থাকলে কম্বল টেনে নেওয়া যায়।
আজকে খুব কুয়াশা ছিল। যারা সকালবেলা বাইক নিয়ে বের হয় তারা সবাই বলাবলি করছিল যে কুয়াশার জন্য কিছু দেখতেই পাচ্ছে না। অন্যান্য দিনের থেকে নাকি আজকে খুব কুয়াশা ছিল। ওই জন্যই তো সকালবেলা আমি ওই ভিডিওটা করেছিলাম এত কুয়াশা দেখে। স্নান সেরে জামা কাপড় মেলে এখন ঠাকুর পুজোর জন্য দু তিনটে ফুল ছিঁড়ে নিয়ে যাব। এই গাঁদা ফুল তো শুকিয়েই যাবে, তো ভাবলাম কটা ফুল নিয়ে ঠাকুরের চরণে দিই। গাছ থেকে ফুল তোলার সেরকম একটা অভ্যেস আমার নেই, গাছের ফুল গাছেই থাকে, গাছে ফুল দেখতেই আমার বেশি ভালো লাগে। কিন্তু দু একদিন মাঝে মধ্যে ঠাকুরের চরণে দু একটা ফুল নিয়ে দিয়ে থাকি। পুজো দেওয়া কমপ্লিট, এবার আসলাম রান্না করতে। দু তিন দিন আগে এত বড় একখানা শালগম নিয়ে এসছে। এই শালগমটা কিন্তু অনেক বড়।
আজকে ব্রেকফাস্ট বানিয়েছে কৃপা, আমার জন্য ডিম টোস্ট করতে বলেছি, আর ওরা ম্যাগি, ডিম টোস্ট আর কি কি করেছে জানি। আর এগুলো হলো গিয়ে ওই বিভিন্ন রকমের সিড আর কি ভিজিয়ে রেখেছিলাম, ব্রেডের মধ্যে দিয়ে খেয়ে নেব। ও আগে আমন্ড খাই। কৃপা আবার কফি বানিয়ে দিল। কফি নাকি একটু কম হয়ে গেছে, সেই জন্য কালারটা এরকম সাদা সাদা হয়েছে।
শিম, মূলো, শালগম এই দিয়ে বড় একটা মাছের ঝোল রান্না করলাম। এটা কিন্তু ভেটকি মাছ। শীতকালে আমি আর আমার বর এই ধরনের মাছের ঝোল খেতে খুব পছন্দ করি। সমস্ত রকমের সবজিপাতি, ধনেপাতা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছের ঝোলটা খেতে আমাদের কাছে অসাধারণ লাগে।
তো মাছের ঝোল খাবে না, ওর জন্য ডিম ভাজা ভাত করে রাখলাম। কৃপা যদি সকালে এখান থেকে একটু খায় তো খাবে, ওর জন্য একটু বেশি করে করে রাখলাম। আমার রান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে, বাসন কোসনও মেজে ধুয়ে রেখেছি। আরও অনেক বাসন মাজা হয়েছে, সেগুলো আমি ক্যাবিনেটে রেখে দিয়েছি, এগুলো আর রাখিনি। হাজব্যান্ড একটা বড় বিশাল দায়িত্ব দিয়ে গেছে, এই ক্যালেন্ডারটা ঘরে কোথাও ঝোলাতে হবে। আরেকটা ক্যালেন্ডার আছে, সেটা আমাদের এই পাশের দোকানদার দাদা দিয়েছে। এবার কোথায় যে এগুলো টাঙাবো, এখন তো আর ক্যালেন্ডারের যুগ নেই, এখন তো আর আমরা কেউ ঘরে ক্যালেন্ডার টাঙাই না। এবার এটা আমি এখন কোথায় টাঙাবো সেই জায়গায় খুঁজে বেড়াচ্ছি। তারপর পেরেক নেই, আর আমার কাছে অনলাইনের যে হুকগুলো ছিল সেগুলোও শেষ হয়ে গেছে, ওগুলো আরও কিছু অর্ডার করতে হবে, সেগুলোও সব ফুরিয়ে গেছে। কুড়িটা করে থাকে মনে হয়, মানে কুড়িটার একটা সেট মনে হয় অর্ডার দিয়েছিলাম। ফার্স্ট টাইম ইউজ করেছি তো সেই জন্য একটু কম অর্ডার দিয়েছিলাম। এখানেই আপাততভাবে ঝুলিয়ে রেখে, এটার মধ্যে নাকি একাদশীর ডেট ফেট সব রয়েছে, এখানেই এখন রেখে দিই। এই ক্যালেন্ডার দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আগে আমরা বছরের শুরুতে হাঁ করে বসে থাকতাম যে কত সুন্দর ক্যালেন্ডার বাড়িতে আসবে, ওই ক্যালেন্ডার দেখার জন্য পাগল হয়ে থাকতাম। কোন ক্যালেন্ডারটা দেখতে কীরকম, বেশিরভাগই আসতো সেই ঠাকুরের ছবি আঁকা ক্যালেন্ডার, আর ওই সিনারি ফিনারি আঁকাও ক্যালেন্ডার আসতো। তারপরে আবার ঠিক করে রাখতাম যে এই বছর শেষ হয়ে গেলে এই ক্যালেন্ডার দিয়ে বইতে মলাট দেওয়া হবে। আগে তো আমরা ক্যালেন্ডার দিয়েই বইতে মলাট দিতাম ছোটোবেলায়, সে সময় তো অত মলাট কিনতে পাওয়া যেত না। আমি কিন্তু অনেক বছর আগের কথা বলছি, যখন আমরা ক্লাস সেভেন এইটে উঠলাম মনে হয়, সেই সময় ওই একটু কমলা কমলা রঙের মলাটগুলো তখন দেখতাম বাজারে বিক্রি করছে। কিন্তু তার আগে ছোটোবেলায় আমরা যখন ওয়ান টুতে পড়তাম না, সে সময় দেখতাম ওই ক্যালেন্ডার দিয়েই বইতে মলাট দেওয়া হতো। আর কে কোন ছবিটা দিয়ে বইতে মলাট দেবো সেটা যেন একটা বিশাল বড় কম্পিটিশন। এমনকি মানুষের বাড়িতে গিয়েও আমরা দেখতাম যে কার ঘরে কীরকম ক্যালেন্ডার রয়েছে। সেই সময় এই ক্যালেন্ডার দেখার একটা মনে হয় প্রচলন ছিল। এখন যেমন আমরা লোকের বাড়িতে গিয়ে ওই শোপিস দেখি, কার ঘরে কীরকম শোপিস, কার ঘরটা সাজানো গোছানো, কার ঘরটা ইন্টেরিয়র ডেকোরেটর দিয়ে ডেকোরেশন করা আছে, এইসব দেখি। কিন্তু সেই সময় আমরা মানুষের বাড়িতে গেলে দেখতাম যে কার ঘরে কত সুন্দর ক্যালেন্ডার রয়েছে। আর যাদের বাড়িঘর সেরকম একটা ভালো ছিল না, টিনের ঘর ছিল, তারপরে বেড়ার ঘর ছিল, তাদেরকে দেখতাম ওই ক্যালেন্ডার দিয়েই না সেই পুরো বেড়া, তারপর ওই টিনের যে ওই ই থাকে, কি বলবো, টিনের দেয়াল মতো করা যে থাকে, ওগুলো সব ওই ক্যালেন্ডার দিয়ে না ঢাকা থাকতো। ক্যালেন্ডার চিপকে চিপকে আটকে রাখতো যাতে ঘরটা দেখতে ভালো লাগে। কতগুলো কথা বললাম তোমাদেরকে, ক্যালেন্ডার দেখে কত কথা মনে পড়ে গেল ছোটবেলার কথা।
তুই তো আমার মুখে এই সমস্ত কথাগুলো শুনলি, শুনে তুই হা করে আমার দিকে তাকিয়েছিলিস, কি বুঝলি তুই যে মা কিসব কথা বলছে, তাই না? হ্যাঁ, তোর খুব ই লাগছে, মজা লাগছে না যে ক্যালেন্ডার দিয়ে ঘরের মধ্যে সাজানো হতো? কিরকম অদ্ভুত কথা না?
বৃন্দাবন থেকে সেদিন যেসব জিনিসপত্র নিয়ে এসেছিলাম সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, ঠাকুরের জিনিসগুলো সব দেখানো হয়েছে। আর তোমাদেরকে আমি ওই ব্লগটাতে বলেও ছিলাম তাজমহলের ওখানটা থেকে কয়েকটা জিনিস কেনা হয়েছে, সেগুলো তোমাদেরকে আমি পরে ব্লগে দেখিয়ে দেব। সেগুলো আর এই ঠাকুরের জিনিসের জিনিসপত্রের মধ্যে দেখাবো না। এই জুতোগুলো কেনা হয়েছিল, তো এগুলো আর আমি সেদিন ওই ভিডিওতে দেখাইনি, কারণ ঠাকুরের জিনিসপত্র দেখিয়েছি তো, ওই জন্য আর এই জুতোগুলো ওটার মধ্যে আমি দেখাইনি। এগুলো তাজমহলের সামনে থেকে কেনা হয়েছে। কি বলবো বন্ধুরা, জুতোগুলো যে কি ভালো, জুতোগুলো দেখতেও সুন্দর আর মোটামুটি ঠিকই তো লাগছে এখন অব্দি, এবার পরার পরে বোঝা যাবে। জুতোগুলো ভীষণ ভালো হয়েছে দাম অনুযায়ী। হ্যাঁ কৃপা, এই দু জোড়া তো পুরো সেম টু সেম হয়ে গেল। এটা আমি পছন্দ করেছি, এটা আমার জন্য। হ্যাঁ, কিন্তু জল লাগলে একটু অসুবিধা হবে, এটা একটু কাপড় কাপড় টাইপের তো। আর কৃপা নিয়েছে এটা, এই পামশুটা, আর এটা কমন, এটা আমিও পরবো, কৃপাও পরবে। কিন্তু এটার কালার আর এটার কালার এক হয়ে গেছে।
দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
এই জুতোর দাম একশো টাকা করে, তিন জোড়ার দাম তিনশো টাকা। আমরা মাত্র পাঁচ মিনিটে কিনেছিলাম। আমরা যখন তাজমহল দেখে বেরিয়ে যাচ্ছি তখন ওই দোকানের সামনে থেকে দু চারটে ছেলে এসে বলে কি, ম্যাডাম ম্যাডাম আমাদের দোকানে আসুন না, একশো টাকা দামের জুতো আছে। ওরা যদি আমাদেরকে না ডাকতো তাহলে হয়তো আমাদের ওই জুতোর দোকানে যাওয়া হতো না। আমরা তখন হাঁটছিলাম তো সবাই হেঁটে আগে চলে গেছে, আমি আর কৃপা লাস্টের দিকে ছিলাম। তারপর ওই ছেলেগুলোর কথায় দোকানের দিকে গেলাম, গিয়ে তো দেখি অনেক সুন্দর সুন্দর কালেকশন, এত ভালো লাগছিল। এখন মনে হচ্ছে আরও দুজোড়া জুতা নিয়ে আসলে ভালো হতো। এই একশো টাকার জুতো যদি ছ মাস পরি তাতেও তো লাভ। পাঁচ মিনিটের মধ্যে কি আর শপিং হয়? এই জুতোগুলো আমরা পাঁচ মিনিটের মধ্যে চয়েস করে কিনেছিলাম। এখন সন্ধ্যাবেলায় কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি। কালকে কড়াইশুঁটির খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো এটা তো আজকে সকালে খাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা বানানো হয়নি। রাতের বেলা কড়াইশুঁটির কচুরি আর আলুর তরকারি খাবো। এবার শীতকালে একদিনও কড়াইশুঁটির কচুরি করা হয়নি, ওই জন্যই কড়াইশুঁটির কচুরি করলাম। পুরটাকে হিং, কালো জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এই দিয়ে তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে এর মধ্যে পুর ভরে তেলে ভেজে নিচ্ছি। আলুর তরকারিটা করাও হয়ে গেছে। আমি যেমন নিজের হাতে এটা ওটা রান্না করতে পছন্দ করি, সেরকম আবার রান্না করার জন্য যে সমস্ত জিনিসপত্রের দরকার হয় সেগুলো নিজের হাতে বাজার করতেও পছন্দ করি। নিজের হাতে বাজার করব, নিজের হাতে সমস্ত কিছু জোগাড় করব, নিজের হাতে রান্না করব এবং নিজের যে খাবারটা আমার খেতে ইচ্ছে করে সেই খাবারটাই মাঝে মধ্যে আমি বানিয়ে খেয়ে থাকি। সবসময় তো আর নিজের পছন্দ অনুযায়ী রান্না করা যায় না, বাড়ির অন্যান্যদের কথাও ভাবতে হয়।
এখন সাড়ে সাতটা বাজে, এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আজকে বৃহস্পতিবার তো পাঁচালি পড়তে হয়েছে। তারপর রান্নাঘর পরিষ্কার করে বাসন কুসন ধোয়া মাজা এগুলো সব করলাম। আগে রান্নাঘরের কাজ সেরেছি, তারপরে নাইটি পাল্টে ঠাকুর পুজো দিলাম, রাতের পাঁচালি পড়লাম। এখন উপরের ঘরে যাচ্ছি, খাবার দাবার সব নিয়ে যাচ্ছি। একটুখানি ভাত, ওই দুপুরবেলা যে ভাত ভাজা করেছিলাম সেটা অর্জুনের জন্য রেখে গেলাম টেবিলে। ও যদি খায় তো ওকে বলবো এই মাইক্রো ওভেনে গরম করে নিতে, কারণ ওই কচুরি খাওয়ার পর হয়তো নাও খেতে পারে, আবার হয়তো খেতেও পারে। রাতের বেলা ও দুটো ভাত খেতে চায় আমার মতো, যত যাই খাক রাতের বেলা দুটো ভাত খাবে। ওই জন্যই তো ওর আর আমার শরীর একই রকম দেখতে।
এখন মনে হয় রাত প্রায় বারোটা বাজে, আর অর্জুন দেখো আমার পা পেডিকিউর করে দিচ্ছে। আমি তো অর্ধঘুমন্ত অবস্থায় ছিলাম, তারপরে হঠাৎ টের পেলাম ছেলে আমার পা ধুয়ে দিচ্ছে। ওই দেখো সাবান, শ্যাম্পু, ব্রাশ, জল সমস্ত কিছু একা একা নিয়ে এসছে। আমার সাথে যখন যেটা ঘটে সেটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ছেলের এইরকম ভালোবাসা দেখে সেটা তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না।
বন্ধুরা, কালকে রাতের বেলা আর ব্লগ করা হয়নি, আমার ঘুম পেয়ে গিয়েছিল, তো সেই জন্য আর ব্লগটা করিনি। আমি ওই ঘুমিয়েই পড়েছিলাম, অর্ধ ঘুমন্ত অবস্থায় ছিলাম। তো সেই সময় টের পেলাম হঠাৎ করে অর্জুন আমার পা পেডিকিউর করে দিচ্ছে।
ওই সময় আমি ঘুমের চোখে ওই ভিডিওটুক করেছিলাম, তখন কিন্তু আমি অর্ধ ঘুমন্ত অবস্থায় ছিলাম। অর্জুন বলে, ও মা তুমি একটু কষ্ট করে ওঠো, আমি তোমার পাটাকে না নাগাল পাচ্ছি না। কালকে অর্জুনের মানে অর্জুনের এইসব কাণ্ড দেখে না আমি অবাক হয়ে গিয়েছি। ছেলেটা আমাকে কত ভালোবাসে, ও কত সুন্দরভাবে আমার পা দুটো পরিষ্কার করে দিল, কত কিছু আমাকে বলল, তারপরে পায়ের মধ্যে লোশন মাখিয়ে দিয়েছে। হ্যাঁ এই তো ওকে আমি দু হাত ভরে আশীর্বাদ করেছি বাবা। ও জানে, ওর মা ওকে কালকে অনেক আশীর্বাদ করেছে। আমার সোনা বাবা। তার তার আগে কি করেছে জানো? তার আগে আবার ওই ড্রয়িং করেছে। আমার চোখে তখন ঘুম, ও ও আমাকে, আরে দাঁড়ান বের কর না, ও আমাকে বলে কি, মা আজকে তো তেইশে জানুয়ারি, আমি ভাবছিলাম নেতাজি সুভাষচন্দ্রের একটা ফটো আঁকবো। তো আমি বললাম কি হ্যাঁ ড্রয়িং কর। বলে আমি তো পারবো না, আমি তো অত ভালো ড্রয়িং করতে পারি না। আমি বললাম যে তুই যা পারবি কর তো, ড্রয়িং করা ভালো। তারপরে বসে বসে আমি ঘুমিয়েছিলাম, কিন্তু আমি তখন ঘুমাচ্ছি, বললাম না অর্ধ ঘুমন্ত অবস্থায় ছিলাম। তো দেখো এই ড্রয়িংটা করেছে, এই যে এই ছবিটা এঁকেছে নেতাজির। তো নেতাজির নাক মুখটা আরেকটু আর কি খাড়া, তো অর্জুন যেভাবে এঁকেছে মনে হচ্ছে নেতাজির নাক মুখটা বোচা টাইপের। এই দেখো ছবিটা কিন্তু খারাপ হয়নি। অর্জুন তো আর ড্রয়িং শেখে না, ওর মন চেয়েছে, মন থেকে এঁকেছে। তো এই দিকটা আর কি ভালো হয়নি, মুখের এই যে এই দিকটা, এই যে নাক আর এই যে গালের এই দিকটা। রাতের বেলা আমার ছেলের এই সমস্ত কাণ্ড দেখে আমি অবাক। একে তো আমার পা ও যে পেডিকিওর করে দিল, আর নেতাজির এই ফটোটা দেখে আমি অবাক হয়ে গেলাম। ভালো থাকো বাবা, তুমি তুমি ভালো থাকো। তোমার একটু দুষ্টামির দিকে মনটা বেশি, তুমি এইভাবেই একটু একটু করে নিজেকে সামনের দিকে এগিয়ে নাও বাবা, ঠিক আছে? একটু দুষ্টামিটা কম করে ভালো করে পড়াশোনা করো, তাহলে তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। মা তোমাকে অনেক অনেক আশীর্বাদ করে বাবা। বন্ধুরা এখন ব্লগ শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।